আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় এবং শেষ টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে কিন্তু এই ম্যাচটা যে দলই জিতবে তারাই কিন্তু সিরিজটা উইন করে নেবে। কারণ বাংলাদেশ কিন্তু দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজে ইতিমধ্যে সমতায় ফিরেছে এবং দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ যে ট্রিমেন্ডাস পারফর্ম করেছে সেটা ব্যাট বল ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে, তার যদি আমার কাছে মনে হয় 80% আজকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিততে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের এই সিরিজ জয়ের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। বাংলাদেশ কিন্তু টেস্ট ম্যাচটা শুরু করেছিল ড্র দিয়ে, এরপরে কিন্তু পরে টেস্ট ম্যাচটা বাংলাদেশ হেরে যায়, ফলে টেস্ট সিরিজ কিন্তু বাংলাদেশ হেরে যায়। ওডিআইতে কিন্তু সেম ম্যাচ এখানে টি-20-র মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। বাংলাদেশ কিন্তু প্রথম ম্যাচটা হেরে গেছিল, পরের ম্যাচটা জিতে এবং ইনফ্যাক্ট থার্ড ম্যাচ কিন্তু বাংলাদেশ হেরে সিরিজটা খুইয়ে ফেলে। তো বাংলাদেশ যদি এই সিরিজটা ভালোভাবে শেষ করতে পারে, অর্থাৎ আজকে ম্যাচ জিতে যদি শ্রীলঙ্কার বিপক্ষে একটা সিরিজও জিততে পারে টি-20 ম্যাচ, তাহলে কিন্তু বাংলাদেশের কিছু পজিটিভ সাইন থাকবে এই ট্যুরে। না হলে কিন্তু বাংলাদেশের এই ট্যুর থেকে খালি হাতে ফিরতে হবে বলে আমার কাছে মনে হয়। এরপর পরপরই কিন্তু এই মাসে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে আমাদের তিনটা টি-20 ম্যাচের সিরিজ রয়েছে। তো বাংলাদেশের এই সিরিজ যদি আজকে জিতে যায়, তাহলে কিন্তু ওই ম্যাচে বাংলাদেশকে কিছুটা এগিয়ে থেকে মাঠে নামতে পারবে। আজকের ম্যাচে কিন্তু বাংলাদেশের আনচেঞ্জ ইলেভেন নিয়েই নামার সম্ভাবনা বেশি, কারণ গত ম্যাচে ধরতে গেলে সবাই কিন্তু পারফর্ম করেছে, একটা টিম হয়ে কিন্তু খেলেছে। তো ইন্ডিভিজুয়ালি না খেলে একটা টিম হয়ে যদি বাংলাদেশ খেলতে পারে, তাহলে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে আমরা ভালো কিছুর আশা করতেই পারি। দ্বিতীয় ম্যাচটাতে কিন্তু লিটন দাস অসাধারণ ব্যাট করেছে, তাকে যোগ্য সঙ্গ দিয়েছিলেন এখানে শামীম হোসেন পাটোয়ারি। তাওহিদ হৃদয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন। লিটন দাস কিন্তু 13 ইনিংস পর একটা 50-র দেখা পেলেন। পাশাপাশি এখানে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি ঝড়ো একটা 48 রান ইনিংস খেলেন, তাওহিদ হৃদয় কিন্তু 31-এর একটা ইনিংস খেলেন। পাশাপাশি আমাদের বলারদের কিন্তু ট্রিমেন্ডাস পারফর্ম ছিল, বিশেষ করে কামব্যাক ম্যাচে শরীফুলের 2 উইকেট ছিল, এখানে রিশাদ হোসেনের 3 উইকেট এবং হচ্ছে অন্যান্য যারা মুস্তাফিজ, মেহেদী হাসান মিরাজরাও কিন্তু একটা করে উইকেট পেয়েছিলেন। সাইফুদ্দিনও কিন্তু বেশ ভালো বোলিং করেছিলেন ওই দিনটাতে। তবে আমাদের টপ অর্ডার কিন্তু ওই দিনকে ভালো করতে পারেনি, বিশেষ করে তানজিদ হাসান তামিম এবং হচ্ছে ইমন এখানে কিন্তু 7 রানের মধ্যে ফিরে যায়। তো আমরা জানি যে টি-20তে তাদের কিন্তু ক্যাপাবিলিটি রয়েছে যে কোনো বোলিং অ্যাটাককে ঘুরিয়ে দেওয়ার। তো আজকের ম্যাচে কিন্তু টপ অর্ডার থেকে বড় ইনিংস একজনকে খেলতেই হবে, কারণ মিডল অর্ডাররা কিন্তু প্রত্যেকদিন রান করবে না। টি-20 ক্রিকেটটা আসলে টপ অর্ডারদেরই খেলা, টপ অর্ডার থেকে কিন্তু এখানে বড় ইনিংস খেলতে হয়। পাশাপাশি লিটন দাসও যদি আজকে সুযোগ পান, আশা করবো যে তিনি ভালো একটা ইনিংস আজকেও দেখাতে চাইবেন। লিটন দাসের আসলে ওই পটেনশিয়ালিটি রয়েছে, তবে গত ম্যাচ যেহেতু তিনি ভালো একটা ইনিংস খেলেছেন, তো আজকে কিন্তু মেন্টালি কিছুটা ফিট হয়ে মাঠে নামতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ ক্যাপ্টেন্সি কিন্তু ওই দিনকে অসাধারণ ছিল, উইকেট কিপিং থেকে শুরু করে বোলিং সেন্স সবকিছু কিন্তু লিটন দাসের ফেভারে ছিল। তো লিটন দাসের ব্যাটের পাশাপাশি ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু অনেক সমালোচনা হচ্ছিল। তো লিটন দাস যদি আজকে ভালো কিছু করতে পারে, তাহলে কিন্তু আগামী সিরিজে কিন্তু আমরা এগিয়ে থেকে মাঠে নামতে পারবো বলে আমার কাছে মনে হয়। তাওহিদ হৃদয় কিন্তু ওই দিনকে ভালো ব্যাট করেছিল, তো তাকেও কিন্তু আজকে এখানে হচ্ছে আরো একটা ভালো ইনিংস খেলতে হবে। মেহেদী হাসান মিরাজ কিন্তু খুব ভালো পারফর্ম করতে পারতেছে না। মেহেদী হাসান মিরাজকে আসলে টি-20 স্কোয়াডে টিকে থাকতে হলে ব্যাটিং দিয়ে টিকে থাকতে হবে, কারণ শেখ মেহেদী কিন্তু মেহেদী হাসান মিরাজের থেকে অনেক ভালো বল করেন টি-20 ক্রিকেটে। এখানে মেহেদী হাসান মিরাজকে মূলত ব্যাটিং হিসেবে নেওয়া হয়েছিল। প্রথম টি-20তে কিন্তু তিনি সোলো ব্যাটিং করেছে, দ্বিতীয় টি-20তেও খুব অল্প রানে আউট হয়ে যায়। মেহেদী হাসান মিরাজকে কিন্তু এখানে ব্যাটার হিসেবে প্রুভ করতে হবে, তা না হলে কিন্তু পরবর্তী সিরিজে থাকা নিয়ে কিন্তু সংশয় জাগতে পারে। এখানে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু গতদিন অসাধারণ পারফর্ম করেছে, তো শামীম হোসেন পাটোয়ারির কাছ থেকে কিন্তু আমরা টি-20 ক্রিকেটেরও ইম্প্যাক্ট এবং ইন্টেন্ট ব্যাটিংটা দেখতে চাই এবং মাঠের চতুর্দিকে কিন্তু তিনি শট খেলেছেন, 6 মেরেছেন, 4 মেরেছেন এবং খুব সাবলীল ব্যাটিং কিন্তু তিনি করতে পছন্দ করেন। তো তার কাছ থেকে আমরা এমন ব্যাটিংয়ে চাইবো, হয়তোবা তিনি প্রত্যেকদিন ডেলিভার করতে পারবেন না, কিন্তু যেদিন করবেন সেদিন কিন্তু বাংলাদেশ হয়ে ম্যাচ উইনিং ইনিংস খেলবেন বলে আমি আশা রাখি। এখানে জাকের আলী অনেক কিন্তু গত দিনে ওইরকম ব্যাটিং করার সুযোগ পাননি, তবে আমরা তার পোটেনশিয়ালিটি সম্পর্কে জানি। জাকের আলী কিন্তু আমাদের one of the big hitter, তবে জাকের আলী যদি আজকে সুযোগ হয় তিনিও কিন্তু এই ফিনিশিংটা দিতে চাইবেন। পাশাপাশি আমাদের রিশাদ রয়েছেন, এখানে হচ্ছে তিনিও কিন্তু সাইফুদ্দিন রয়েছেন, তারাও কিন্তু বড় শট খেলতে পারেন। এই জন্য আমার কাছে মনে হয় বাংলাদেশকে অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে হবে। এখানে ডিফেন্সিভ খেলে আসলে টি-20 ক্রিকেটে খুবই বেশি আগানো যাবে না। বোলিংয়ে যদি বলি, শরীফুল ভালো বল করেছিল ওই দিনকে, সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, ওই তিনজনের উপর কিন্তু আজকে ভরসা রাখতে হবে। পাশাপাশি কিন্তু রিশাদ 3টা উইকেট নিয়েছিলেন, রিশাদের প্রতিও কিন্তু আমাদের ওরকম হোপ থাকবে। পাশাপাশি মেহেদী হাসান মিরাজ এবং শামীম হোসেন পাটোয়ারি কিন্তু 2-1 ওভার করার জন্য যথেষ্ট ক্যাপাবল একজন বোলার। আশা করব দারুণ একটা ম্যাচ হবে এবং আমরা কিন্তু শেষ পর্যন্ত সিরিজ জিতবো। Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সকলেই ভালো থাকছেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।